বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি Rujina, Rujina cooking and blog থেকে চলে আসলাম আপনাদের সামনে আজকে আবার মজাদার একটা রেসিপি নিয়ে। আমার আজকে রেসিপিতে থাকবে বিয়ে বাড়ির অথেন্টিক বাবুর্চির হাতের চিকেন রোস্টের রেসিপি। একদম ইজি এবং খুব সহজেই আপনারাও রান্না করে নিতে পারেন এই চিকেন রোস্টের রেসিপিটা। খেতে অসম্ভব মজার, তো রান্না করতে একদমই সহজ। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নিই কীভাবে করে রেসিপিটা করা হলো। আর হ্যাঁ বন্ধুরা, আমার চ্যানেলটাকে বেশি বেশি করে লাইক দিবেন, বেশি বেশি শেয়ার দিবেন, আর আমার চ্যানেলটাকে এই ধরনের নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য, মজার মজার রেসিপি পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। তো চলুন দেখে নেই কীভাবে আজকে চিকেন রোস্টের রেসিপিটা করা হলো। আসুন ভিডিওটা দেখা শুরু করার আগে লাইক এবং শেয়ার দিয়ে দেই। তো এখানে আমি মুরগি নিয়েছি, এখানে আমি আজকে ব্রয়লার মুরগি নিয়েছি। এখানে বিয়ে বাড়ির অথেন্টিক বাবুর্চির হাতের রেসিপিতে এই রোস্ট করার জন্য আমি এখানে আজকে ব্রয়লার মুরগি নিয়েছি। আপনারা সেম ওয়েতে, মানে সেম প্রসেসেই আপনারা এখানে দেশি মুরগিও নিতে পারেন, অথবা কি বলে যেন সোনালি মুরগি না কি রূপালি মুরগি আছে না কতগুলো, সেগুলোও নিতে পারেন, যেগুলো দেখতে অনেকটাই দেশি মুরগির মতো। তো আমি আজকে ব্রয়লার মুরগি দিয়েই করবো। তো এই তো দেখেন আমি যে মুরগিগুলারে, বেশি বড় না মুরগিগুলা, এখানে 1.75 কেজি, মানে 1 কেজি 750 গ্রাম মুরগি আছে এখানে। তো আমি আজকে মানে 1 কেজি সাইজের যে মুরগিগুলো, ওই মুরগিগুলাই নিছি এখানে। তো মানে কুটে কুটে নেওয়ার পর এখানে 1 কেজি 750 গ্রাম আর কি এখানে আছে। তো যাই হোক, এখন আমি আগে পেঁয়াজ বেরেস্তা করে নিব, তারপর মুরগিগুলো ভেজে নিব। চুলায় একটা ফ্যান বসাই দিছি, তো আমি চুলাটাও জ্বালাই দিছি। এখন ফ্যানটা গরম হয়ে গেছে, আমি এখানে তেল দিয়ে দিব। এখানে আমি 0.75 কাপ তেল দিব, মানে হাফ কাপ দিয়ে আর একটু বেশি দিয়ে দিব। আমি এই তেলের ভিতরেই পেঁয়াজ বেরেস্তা করব এবং মুরগির মাংসগুলো ভেজে নিব, এবং কি আমি রোস্টটাও এই তেলের ভিতরেই করব। তো আমি এখানে 1 কাপ পেঁয়াজ দিয়ে দিব। চেষ্টা করবেন রোস্টের ভিতরে সবসময় একটু পেঁয়াজ বেরেস্তা বেশি দেওয়ার জন্য, তাহলে টেস্টটা অনেক ভালো আসবে। বেশি নাড়াচাড়া করার দরকার নেই, মাঝে মাঝে একটু নেড়ে দিলেই হবে। পেঁয়াজ বেরেস্তা বেশি নাড়াচাড়া করলে এগুলো একটু মানে কীরকম যেন লেটকে যায়, মানে মশমশা হইতে চায় না।
হালকাভাবে একটু নেড়ে দিতে হবে। আমার পেঁয়াজ বেরেস্তাগুলো কিন্তু হয়ে গেছে, এই পর্যায়ে নামিয়ে ফেলতে হবে। বেশি কড়া করলে দেখা গেছে যে পরে মানে কালারটা আরও কালো হয়ে যাবে আর তিতে হয়ে যাবে। বেরেস্তাগুলো তুলে আমি এই যে একটা টিস্যুর ভিতরে নিয়েছি, যাতে করে এক্সট্রা তেল যেটা সেটা টিস্যুতে টেনে নেয়। মুরগির মাংসগুলোতে আমি একটু করে হালকা করে লবণ দিয়ে দিব, দিয়ে লবণটা দিয়ে মেখে তারপর ভেজে নিব। মাংসগুলো কিন্তু আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপর পানি জড়াই নিছি। বিসমিল্লাহ। তো আমি মুরগির মাংসগুলোকে একদম বেশি কড়া করে ভাজবো না, জাস্ট হালকা করে একটু ভাজে দিব, যে মানে কালারটাও একটু চেঞ্জ হয় আর মানে মুরগির মাংসটা একটু মানে ইয়ে হয়, সফট হয়, সেজন্য। এইভাবে করে একটু ভেজে নিলেই হবে, এরকম একটু কালার আসলেই হবে। এই পর্যায়ে আমি চুলা থেকে মাংসগুলো নামিয়ে নিব। তো আমার মাংসগুলো যেহেতু একটু বেশ বড় বড়, তো একসাথে ভাজা যাবে না, আমি দুই ব্যাচেই ভেজে নিব মাংসগুলো। প্রথম ব্যাচ আমার ভাজা হয়ে গেল, এখন দ্বিতীয় ব্যাচ ভেজে নিব। তো আমার দোনো ব্যাচ মানে ভেজে নেওয়া হয়ে গেল। এই তেলের ভিতরে আমি মাংসের রোস্টটা করব। দিয়ে দিব এখানে আমি একটা কালো এলাচ এবং 5টা সাদা এলাচ একটু থেতলা করে নিছি। না দিলেও সমস্যা নাই, তারপরেও যদি চেষ্টা করবেন দেওয়ার জন্য। এই মশলাগুলো দিলে হয় কি, মানে আপনার রোস্ট বলে না, যে কোনো মাংসের সাথে যদি এভাবে করে মশলা দেন আগে পেঁয়াজের সাথে ভেজে, তো দেখবেন যে আপনার স্মেল অথবা সুগরান যেটাই বলেন না কেন, এটা অনেক সুন্দর হয় এবং খেতেও অনেক সুস্বাদু হয়। তো চেষ্টা করবেন দেওয়ার জন্য। দিয়ে দিব 3টা তেজপাতা চিড়ে, একটু করে দারুচিনি, হালকা করে একটু ভেজে নিব। দিয়ে দিব এখানে আমি 2 টেবিল চামচের মতো পেঁয়াজ বেটে নিছি। আর এখানে আছে বাদাম বাটা, এখানে কাঠবাদাম আর কাজু বাদাম। এখানে 10-12টা করে বাদাম আমি মানে ভিজে তারপরে বেটে নিছি শিলপাটায়। আপনারাও চেষ্টা করবেন এভাবে করে বাদাম বেটে দেওয়ার জন্য। প্রথমে আমি পেঁয়াজ বাটাগুলো দিয়ে দিব। এখন পেঁয়াজগুলোকে আমি একটু কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভেজে নিব। আর একটা ছোট্ট টিপস, কাঠবাদামের উপরে একটা খোসা থাকে, আমরা সবাই জানি। ওই খোসাটা খুব সহজে কীভাবে পরিষ্কার করে নেবেন, 20 থেকে 25 মিনিট আগে কাঠবাদামগুলো একটু পানিতে ভিজিয়ে রাখবেন, দেখবেন যে খোসাটা একদম নরম হয়ে যাবে। তখন নখ দিয়ে একটু করে ইয়া দিলেই খোসাটা দেখবেন উঠে যাবে।
দিয়ে দিলাম 1 চা চামচ কাঁচামরিচ বাটা। এখানে 5 থেকে 6টা কাঁচামরিচ বাটা আছে। জালটা যার যার স্বাদ মতো দিবেন। এখানে আমি মরিচের গুঁড়ো ব্যবহার করব। দিলাম 1 টেবিল চামচ রসুন বাটা, দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা বাটা। আমি আজকে যতটুকু মুরগির মাংস নিয়েছি এখানে ততটুকু মুরগির মাংসের জন্য আমার যে মশলার মেজারমেন্টগুলো আমি দেখাচ্ছি একদম এনাফ, এর থেকে বেশি আর কম নেওয়ার দরকার নাই। তো এগুলো একটু আমি একটু করে ভেজে নিব। আমি কিন্তু অফ ক্যামেরায় একটু করে লবণ দিয়ে দিছিলাম, কারণ মশলাটা দেওয়ার পরে মানে তেলটা একটু ছিটতেছে, সেজন্য। আপনারাও চেষ্টা করবেন যদি মশলা দেওয়ার পরে দেখেন তেলটা ছিটে, তো একটু করে লবণ দিয়ে দিবেন, তো দেখবেন যে তেলটা ছিটবে না। দিয়ে দিলাম 1 চা চামচ মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া। মশলাটা ভেজে নেওয়া হয়ে গেল। তো এখানে আমি একটু মানে সামান্য 1 চিমটি পরিমাণে জর্দা রঙের একটু পানির ভিতরে এই যে একটু করে গুলে নিছি কালারটা একটু সুন্দর আসার জন্য। এটা পুরোটাই অপশনাল, আপনারা বাদ দিতে পারেন, মানে দেখার সৌন্দর্যের জন্য। এই পানিতে এখন আমি মশলাগুলো কষাই নিব। দিয়ে দিলাম বাদাম বাটাগুলো, দিব স্বাদ মতো লবণ, কারণ আমি লবণটা এখন একটু কম দিতেছি। প্রথমে আমি বলছি যে আমি এখানে লবণ দিছি, তো আবার পরে যদি চেক করে দেখবো যদি লাগে দিয়ে দিব। মশলাটা কষানো হয়ে গেল। এখন আমি এখানে মুরগির মাংসগুলো দিয়ে দিব। এখন দিয়ে দিব আমার সেই স্পেশাল কাঙ্ক্ষিত গরম মশলার গুঁড়া। এটা হচ্ছে রোস্টের মশলার গুঁড়া বলে এটা আমার হাতে তৈরি। আপনারা যদি এই রেসিপিটা দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তো আমি একটা ভিডিওতে দেখাই দিব কীভাবে করে রোস্টের মশলাটা মানে তৈরি করতে হয়। আমি এই রোস্টের মশলাটা এখানে 1.5 চা চামচ দিয়ে দিলাম। মশলাটা দিয়ে আমি একটু সামান্য করে একটু কষাই নিব, কারণ মশলাটা আমার কিন্তু আরও আগে একটু দেওয়ার দরকার ছিল, আমি মানে ভুলে গেছিলাম, আমার খেয়াল ছিল না। যাই হোক, আবার ভালো যে আমার মানে পরে খেয়াল হয়েছে, এটা এক সাইডে পড়েছিল তো মানে ভুলে গেছিলাম। যাই হোক, আপনারা কিছু মনে করবেন না। এখন আমি আর একটু সামান্য করে কষাই নিব। বিসমিল্লাহ। দিয়ে দিলাম আমি মাংসগুলা। দিয়ে দিব এখানে আমি 3 টেবিল চামচ টক দইকে একটা কাঁটা চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে নিছি। দিয়ে দেবো পেঁয়াজ বেরেস্তা, একটু করে পেঁয়াজ বেরেস্তা আমি রেখে দিব পরে ব্যবহার করার জন্য। আর দিয়ে দিব 1 টেবিল চামচ এখানে টমেটো সস। টমেটো সসটা অবশ্যই দিবেন, টমেটো সসটা দিলে রোস্টের টেস্টটা অনেক ভালো আসে। এখন আমি ঢাকনা দিয়ে 3-4 মিনিটের মতো রান্না করে নিব, তারপর আমি এখানে পানি দিব। রোস্টের মাংসটা আমার 3-4 মিনিট রান্না করা হলো। তো আমি এখানে এখন দিয়ে দিব 4-5টা আলু বোখরা আর কয়েকটা এখানে কিশমিশ নিয়ে নিছি, তো ভালো করে ধুয়ে নিছি আমি। এখন দিয়ে দিব এখানে, দিয়ে দিব পরিমাণ মতো পানি এখানে।
লবণটা আমি চেক করে দেখছি, লবণটা ঠিকঠাক আছে। এখন আমি ঢাকনা দিয়ে দিব। আমি এই পানিতেই মাংসটাকে সিদ্ধ করে নিব এবং এই পানিতে আমি রোস্টটা মানে রান্না করে নিব। আর কোনো পানি এখানে ব্যবহার করব না, কিছুই ব্যবহার করব না। আমার চিকেন রোস্টটা রান্না কিন্তু অনেকটাই কমপ্লিট। তো একটু হালকা ঝোল আছে, ঝোলটা আমি টেনে যাবে আর একটু রাখলে। তা আমি এখন এই পর্যায়ে এখানে দিয়ে দিব। এখানে আমি একটা মাওয়া তৈরি করে নিছি, কারণ আমার হাতের কাছে এখন মাওয়া নাই। আপনারা মাওয়া থাকলে অবশ্যই অবশ্যই মাওয়া দিয়ে দিবেন এখানে। তো আমি এখানে 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে আর হাফ টেবিল চামচ ঘি দিয়ে মেখে মানে একটু মিক্স করে একটা মাওয়া তৈরি করে নিছি। যাই হোক, কী করব, কিছু করার নাই, হাতের কাছে যেহেতু নাই, সমস্যা নাই, তাতে এটাও অনেক মজা হবে। তো দিয়ে দিলাম। হাতের কাছে মাওয়া থাকলে অবশ্যই মাওয়া দিয়ে দিবেন, আর মাওয়া যদি না থাকে, আমি তো এই প্রসেসে দিছি, সেম প্রসেসে আপনারা এভাবে করে গুঁড়া দুধ দিয়ে ঘি দিয়ে মিক্স করে তৈরি করে দিবেন। দেখবেন যে একবারে মাওয়ার অথেন্টিক স্বাদ যেটা সেটাই পাবেন, সমস্যা নাই। মাওয়া দিলে একটু বেশি ভালো, সেটাই আর কি। আর মাওয়া আপনারা যে কোনো বড় বড় সুপার শপে যে মানে যাই খোঁজ করলেই ওখান থেকে কিনে নিতে পারবেন। দিয়ে দিব 4টা কাঁচামরিচ, একটু মাথা ভেঙে নিছি। দিয়ে দিব হাফ চা চামচ কেওড়ার জল আর হাফ চা চামচ গোলাপ জল আমি এখানে মিক্স করে নিছি। এখানে দেখতে পাচ্ছেন এগুলো ঘি, কোনো সমস্যা নেই, আবার আপনারা কিছু মনে করিয়েন না। তো আমি এখন দিয়ে দিব এটা। এটা দিলে যেটা হবে মানে শাহি শাহি, মানে বিয়ে বাড়ির যে একটা রোস্টের একটা শাহি শাহি ভাব থাকে, সেই ভাবটা চলে আসবে। চেষ্টা করবেন দিয়ে দেওয়ার জন্য। নামানোর আগে দিয়ে দিব 1 টেবিল চামচ ঘি। এখানে ঘিটা দিয়ে আমি 2 মিনিট দমে রেখে দিব। আমার সব দেওয়া কমপ্লিট। এখন আমি ঢাকনা দিয়ে 2 মিনিট দমে রেখে দিব। টকের ব্যালেন্স ঠিক করার জন্য এখানে আমি 1 চা চামচ চিনি দিয়ে দিলাম। ফিরে আসলাম 2 মিনিট পরে। আমার চিকেন রোস্টটা মানে রান্না করা একদম কমপ্লিট। তো আমি চুলাটা বন্ধ করে দিলাম। আপনারা যদি এরকম একটা চিকেন রোস্টের রেসিপি শিখে নেন, তাহলে আর বাবুর্চি দিয়ে রান্না করতে হবে না। যে কোনো আয়োজনে, যে কোনো উৎসবে, অতিথি আপ্যায়নে আপনারা খুব সহজেই এরকম একটা অসাধারণ স্বাদের বিয়েবাড়ির চিকেন রোস্টের রেসিপি করে নিতে পারেন। তো আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর বাসায় একবার হলেও এভাবে করে রান্না করে খেয়ে দেখবেন, সেটাও কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবেন। তো আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক দিয়ে দিবেন, বেশি বেশি করে শেয়ার দিবেন। আর যে আপুরা ভাইয়ারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন ইতিমধ্যে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং তাদের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ। আর যে আপুরা ভাইয়ারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো ভিডিওটা আজ এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
ইনশাল্লাহ বেঁচে থাকলে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। তো রোস্টটা আমি সার্ভ করার আগে একটু করে পেঁয়াজ বেরেস্তা দিয়ে সাজিয়ে দিচ্ছি। খেতেও অনেক সুস্বাদু হবে, দেখতেও অনেক সুন্দর লাগে। এই তো সাজিয়ে দিলাম।